রবিন সহ ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্যবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট ধানমন্ডি থানার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষগত ধানমন্ডি থানা বিএনপি কর্তৃক আয়োজিত আমাদের প্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমান কর্তৃক রাষ্ট্র মেরামতের দফা কর্মশালার আজকের এই কর্মশালার সংগ্রামী সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা রফিকুল আলম মজনু উপস্থিত আছেন, ব্যারিস্টার নাসিরুদ্দিন অসীম এবং আমার প্রিয় নেতা সাদেক হোসেন খোকার যোগ্য উত্তরসূরি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ থেকে এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। রাষ্ট্র মেরামতের কর্মশালা বিশ্লেষণ করবেন আমাদের নেতৃবৃন্দ, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, এটা আপনাদের হৃদয়ের অন্তঃস্থলে গেঁথে রাখবেন এবং এই ধানমন্ডি এলাকার প্রতিটি শিক্ষিত জনগোষ্ঠীর মাঝে এই 31 দফা কর্মসূচি আপনারা পৌঁছে দিবেন। এই ধানমন্ডি থানা বিএনপির সমস্ত নেতৃবৃন্দের কাছে আমার এই দাবি, আপনারা আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের রাষ্ট্র মেরামতের 31 দফা কর্মসূচি ধানমন্ডি এলাকার প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিবেন, এই আশা, এই প্রত্যাশা আপনাদের কাছে করছি। এবং আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানকে অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি জিন্দাবাদ। আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক। ধন্যবাদ সবাইকে।